বাংলাদেশের একমাত্র অর্গানিক মধু সুন্দরবনের বুনো মৌমাছির প্রাকৃতিক চাকের মধু, যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে হাঁড়িতে আমরা মাত্র কালেক্ট করে সুন্দরবনের ভেতর থেকে কালেক্ট করে আনলাম। এবছর আমরা তিনটা নৌকা, আঠারো জন মোয়াল, তিনটা টিমে সুন্দরবনের ভেতর থেকে সুন্দরবনের অথেন্টিক চাকের মধুটা সংগ্রহ করতেছি। তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এটা আমি বলতেই পারি, কারণ আমার নিজের টিম, তিনটা টিম দিয়ে আমরা মধুটা কালেক্ট করতেছি। আমার টিম, আমি নিজে এখানে উপস্থিত হয়ে আছি। তো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আমি তো বলতেই পারি। আমাদের কাছে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সুন্দরবনের এই মধুটা পাবেন খুব সহজে অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা zero one seven double four eight nine three seven three five এই নাম্বারে অর্ডার করে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। সুন্দরবনের এই মধুটা কখনোই ফ্রিজে জমবে না। সুন্দরবনের এই মধুটা বাংলাদেশের একমাত্র অর্গানিক মধু, যা আপনি জেনুইন ফুডের কাছে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সব থেকে সুস্বাদু যে মধুটা, সেটা হলো সুন্দরবনের এই বুনো মৌমাছির চাকের যে মধুটা, যেটা আমরা নিজেদের টিম দিয়েই কালেক্ট করতেছি। তো আমরা এই মধুটা এইভাবেই বোতলজাত করে আপনাদের ঠিকানায় পাঠাবো। এখনই অর্ডার করুন অর্ডার নাও বাটনে।